গ্রাম বাংলার ঐতিহ্য টিনশেডের রাজকীয় বাড়ি। টিনশেডের রাজকীয় বাড়িকে আপনি বৃষ্টিবিলাস বলতে পারেন। আমাদের দেশ হলো বৃষ্টিপ্রধান দেশ। যখন বৃষ্টি হয়, তখন বৃষ্টির টাপুর টুপুর শব্দে টিনের ঝনঝনিতে মনটা ভরে যায়। মানুষের স্বপ্ন বলে কথা। এই টিনশেডের বাড়িতে যেই টাকা খরচ হয়েছে, সেই টাকা দিয়ে তিনতলা, চারতলা বিল্ডিং করা যেত। টিনশেডের এই বাড়িটির চারপাশে ইট দিয়ে তৈরি করা হয়েছে বাউন্ডারি ওয়াল। বাড়ির সামনে দেওয়া হয়েছে একটি দৃষ্টিনন্দন গেট, যা বাড়িকে আরও চমৎকার এবং দৃষ্টিনন্দন লাগে। টিনশেডের এই বাড়িটি চাইনিজ বাড়ির মতো দেখতে, কিন্তু বাড়িটি বাংলাদেশের একটি গ্রাম অঞ্চলের রাজকীয় বাড়ি। টিনশেডের এই বাড়িটি টিন ও কাঠ দিয়ে দোতলা সিস্টেম করে করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন shokinhouse Facebook page ও ইউটিউব চ্যানেল shokinhouse। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। কোনো মন্তব্য